আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা নাকি খুবই দুর্বল অনুভব করেন, মানে খুবই দুর্বল লাগে, নিঃশক্তি লাগে, শক্তি পান না, যারা পুরুষ বাইরে আছেন খুবই দুর্বল অনুভব করেন, তারা সহজে শরীরের শক্তিটা বাড়াতে পারবেন এবং দেখা যাচ্ছে এই শক্তিটা আপনার যে কোনো কাজে আপনার সহজে লাগবে এবং দিন দিন আপনার শরীরের শক্তি বাড়ব। এটার নাম হইল তালমাখনা। এটা এক ধরনের দানাদার জাতীয় বিসি। এটা আপনার পরীক্ষিত শরীরের যে শক্তিটা এটা বৃদ্ধি করে। এটা কিভাবে খাবেন? আপনারা 1 চামচ পরিমাণ নিয়ে, 1 থেকে 1.5 চামচ পরিমাণ নিয়ে এক গ্লাস দুধের মধ্যে মিশাবেন। যখন মিশাবেন, মিশাইয়া সাথে সাথে আপনার ভরা পেটে খাবেন। এইভাবে খেলে আপনার সহজে শরীর শক্তিটা বাড়ব। এটা সারা বছরে খেতে পারা যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, সবাই খেতে পারবে। তবে 1 থেকে 1.5 চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকা রাখবেন। আপনারা যদি প্রতিদিন না খান, 3 থেকে 4 দিন খেয়ে দেখেন পরীক্ষামূলক, দেখেন কত মানে কথাটা সত্য না মিথ্যা, আপনারা যাচাই করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজেই দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর এই তালমাখনা যদি আপনার কোথাও যদি সংগ্রহ না করতে পারেন, তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাকে মেসেজ করবেন, আমাকে মেসেজ করলে আমি আপনাকে মেসেজে রিপ্লাই দিব, আপনার নাম্বার দিব, তখন আমার সাথে যোগাযোগ করবেন। তখন আমি আপনি কতটুকু পরিমাণ নেবেন ওইটুকু পরিমাণ আমি আপনার ঠিকানায় পৌঁছে দেব। ধন্যবাদ সকলকে।